বন্ধুরা, স্ট্যান্ড বেসিন সেটিং করা চলছে। তো এই দেখছেন একটা মিস্ত্রি কাজ করছে, স্ট্যান্ড বেসিনটা ফিট করছে। ভালো করে হোয়াইট সিমেন্ট দেওয়া হচ্ছে, চারিদিকে হোয়াইট সিমেন্ট টিমেন্ট দিয়ে একদম ভালোভাবে বসানো হয়েছে স্ট্যান্ড বেসিনটা। এই বেসিনের ইনলেট পয়েন্ট আর এইটা আউটলেট পয়েন্ট, ম্যাজিক পাইপ দেওয়া হয়েছে। আর পিলার ককটা দেখতেই পাচ্ছেন, পিভিসির পিলার কক, তবে পার্লের আছে এটা কোম্পানিটা, তো ভালো কোম্পানি। আর বেসিনটা দেখতেই পাচ্ছেন সুন্দর লাগছে খুব। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আরও সুন্দর লাগবে। এই ভাই, এদিকে একটু তাকা। ঠিক আছে। এনার নাম শুভ, ডাক নাম এটা, তো এই নামেই ওকে সবাই চিনে। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। আর এরকম কাজের জন্য কোনো খবর থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।